ভাষায়। তো আরও একটা লাইভে চলে আসলাম ডায়মন্ড গিভওয়ে নিয়ে। তো তোমরা চলে আসো ডায়মন্ড গিভওয়ে নিতে চাইলে। আর যারা যারা এখনো আসলে দ্রুত চলে আসো আর আমার থেকে ডায়মন্ড গিভওয়ে নিয়ে যাও ডাইরেক্ট লাইভে, ডাইরেক্ট লাইভে ভাই। GIVEAWAY CUSTOM আমার মতন GIVEAWAY CUSTOM কেউ দেয় না। অনেকে ভাই আছে ফেক, একদম real, hundred percent real guys. যারা যারা ডায়মন্ড গিভওয়ে নিতে চাও দ্রুত চলে আসো আমাদের স্ট্রিমে জয়েন হও। এন্ড গাইস একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরকম GIVEAWAY CUSTOM নিতে চাইলে, এরকম GIVEAWAY CUSTOM যারা যারা নিতে চাও সবাই চলে আসো গাইস। সবাই একটু লাইকটা করে ফেলো। যারা যারা এখনো আসোনি দ্রুত চলে আসো গিভওয়ে কাস্টমে। চলে আসলাম আমি। আর থাম্বনেল টাইটেল দেখে কিন্তু আজকে অলরেডি বুঝে গেছো ভিডিওটা কি নিয়ে। আবারও আমি বলেই দিলাম আজকে GIVEAWAY CUSTOM আবারও। সবাই একটু চলে আসো GIVEAWAY CUSTOM, যারা যারা GIVEAWAY CUSTOM খেলবে। আর যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করতেছে না দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে চলে আসো আমাদের গিভওয়ে কাস্টমে অংশগ্রহণ করো। ডায়মন্ড গিভওয়ে ভাই হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কিন্তু। সবাই একটু তাড়াতাড়ি চলে আসো। প্রথম চল্লিশটা লাইক কমপ্লিট করলে একটা GIVEAWAY CUSTOM বানায় ফেলবো। প্রথম চল্লিশটা লাইক কমপ্লিট করলে একটা GIVEAWAY CUSTOM রেডি হয়ে যাবে গাইস। আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, যদি কেউ ভালো খেলে, যদি কারো খেলা আমার কাছে ভালো লাগে তো কিন্তু আমার কাছে দেখতেই পাচ্ছ ডায়মন্ড আছে, একটা ইমোট গিফট করব। তোমরা সবাই একটু তিনটা করে কপি লিঙ্ক করে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে ফেলো। যারা যারা এখনো আসেনি দ্রুত চলে আসো। এন্ড গাইস লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে ফেলো যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করোনি। এন্ড গাইস তিনটা করে কপি লিঙ্ক করে দাও। GIVEAWAY CUSTOM চলে আসছে কিন্তু, ইমোট গিভওয়ে পাবা যদি কেউ মিশন কমপ্লিট করতে পারো, ইমোট গিভওয়ে পাবা। এন্ড গাইস তিনটা তিনটা করে কপি লিঙ্ক করে দাও যারা যারা আসছো। আর গাইস লাইক এন্ড সাবস্ক্রাইব করে ফেলো যারা যারা নিউ আছো ভাই ব্রাদার, সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে ফেলো। সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইবটা করো। আর গাইস তিনটা করে কপি লিঙ্ক করে দাও। দ্রুত তাড়াতাড়ি চলে আসো, যারা যারা এখনো আসেনি দ্রুত চলে আসো আমাদের স্ট্রিমে, GIVEAWAY CUSTOM পার্টিসিপেট করো।
গাইস তিনটা করে কপি লিঙ্ক করে দাও, একটু তিনটা করে কপি লিঙ্ক করে দাও। যারা যারা এখনো আসেনি তারা তাড়াতাড়ি চলে আসো গাইস। আমি কিন্তু বলেই দিছি কাল আসবো নয়টার সময়, ঠিক নয়টার সময় এসে পড়ছি, তোমরাও চলে আসো গিভওয়ে কাস্টমার যারা যারা খেলতে চাও, গিভওয়ে কাস্টম যারা যারা খেলতে চাও সবাই চলে আসো। এন্ড গাইস তিনটা করে একটু কপি লিঙ্ক করে দাও তো, হ্যাঁ একটু তিনটা করে কপি লিঙ্ক করে দাও গিভওয়ে কাস্টম। সবাই একটু তিনটা করে কপি লিঙ্ক করে ফেলো। যারা যারা এখন তিনটা করে কপি লিঙ্ক করো না, তিনটা তিনটা কপি লিঙ্ক করে একটা কমেন্ট করো, তিনটা করে কপি লিঙ্ক করে একটা কমেন্ট করো। ভাই চাইলে কিন্তু ইমোট গিভওয়ে নিতে পারো আমার থেকে, ইমোট তোমরা চাইলে গাইস ইমোট গিভওয়ে নিতে পারো। তো মিশন কমপ্লিট করতে হইবে, যেটা তুমি ওইটা কমপ্লিট করতে পারলে তোমরা ইমোট গিভওয়ে পেয়ে যাবা। এন্ড গাইস তিনটা করে কপি লিঙ্ক করো আগে, তিনটা করে কপি লিঙ্ক করে কমেন্ট করো কারা কারা গিভওয়ে কাস্টম খেলতে চাও। তিনটা করে কপি লিঙ্ক করে একটু তিনটা করে একটু কপি লিঙ্ক করে দাও ভাই, তিনটা করে একটু কপি লিঙ্ক করো। হুম তোমরা কিন্তু চাইলে ইমোট গিভওয়ে নিতে পারো, একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ভাই, লাইভের মাঝে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। সবাই একটু চলে আসো, যারা যারা এখনো আসতেছো না দ্রুত চলে আসো গিভওয়ে কাস্টম। ভাই আমি শুধু ব্যানার পাল্টাইছি, আমি পাল্টাই নাই, তোমরা আসতেছো না কেন? দ্রুত সবাই একটু চলে আসো। স্ট্রিমটা শেয়ার করে দাও, একটু স্ট্রিমটা শেয়ার করে দাও। এন্ড গাইস যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করতেছো না দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইব করে চলে আসো গিভওয়ে কাস্টম। সবাই একটু চলে আসো তাড়াতাড়ি। আর গাইস এন্ড গাইস তিনটা করে কপি লিঙ্ক করে দাও, একটু তিনটা করে একটু কপি লিঙ্ক করে দাও সবাই, একটু তিনটা করে কপি লিঙ্ক করে দাও সবাই। আসতে তো লেট হইতেছে কেন, সবাই চলে আসো গিভওয়ে কাস্টম। ইমোট গিভওয়ে চাইলে নিতে পারো তোমরা। তার আগে চ্যানেলটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে থাকতে হবে। যারা যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করছে গিভওয়ে কাস্টম খেলতে পারবা। এন্ড গাইস বয়া নিতে পারলে গিভওয়ে দেবো, ডায়মন্ড গিভওয়ে, একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। সবাই একটু চলে আসো, যারা যারা আসোনি সবাই একটু চলে আসো গিভওয়ে কাস্টমে। দ্রুত গাইস লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে চলে আসো সবাই। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করতেছো না দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে ফেলো। গিভওয়ে কাস্টমার অংশগ্রহণ করতে চাইলে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে কমেন্ট করো গাইস।
সবাই একটু কমেন্ট করে জানাই দাও কারা কারা গিভওয়ে কাস্টম খেলতে চাও। তোমরা যদি সবাই গিভওয়ে কাস্টম খেলতে চাও তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো এন্ড গাইস কমেন্ট করো কে কে গিভওয়ে কাস্টম খেলতে চাও। একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ভাই। ভাই তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ গিভওয়ে কাস্টম নিয়ে চলে আসছি, তো তোমরা চলে আসো এন্ড একটু লাইক এন্ড সাবস্ক্রাইব করে সবাই একটু কমেন্ট করো গিভওয়ে কাস্টম কারা কারা গিভওয়ে কাস্টমটা খেলতে চাও। সবাই একটু কমেন্ট করে বলে দাও কে কে গিভওয়ে কাস্টম খেলতে চাও। আর যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করছো না, দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে চলে আসো, গিভওয়ে কাস্টমে অংশগ্রহণ করো। প্রথম চল্লিশটা লাইক কমপ্লিট করলে আমি গিভওয়ে কাস্টমটা রেডি করে ফেলবো। প্রথম চল্লিশটা লাইক। গাইস তোমরা কি কমেন্ট করতেছো না? না কমেন্ট আসতেছে না, একটু বুঝতে পারতাছি না। কমেন্ট কি আসতেছে না, না তোমরা করতেছো না? সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে ফেলো, সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে ফেলো, লাইক এন্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করো এন্ড গাইস গিভওয়ে কাস্টমটা রেডি করে ফেলি। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু real guys, hundred percent real, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। ম্যাচ বুইয়া হওয়ার সাথে সাথে পেয়ে যাবা, ম্যাচ বুইয়া হওয়ার সাথে সাথে পেয়ে যাবা গিভওয়ে। এন্ড গাইস যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করছো না, দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে পাশেই থাকো, সাবস্ক্রাইবটা করে ফেলো। অনেক ভাই ব্রাদার সাবস্ক্রাইব করতেছো না, সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইবটা করো আর থ্রি কে ফ্যামিলি ডান করে দাও সবাই। জেসে আমি লাইভটা বন্ধ করে আবার আসছি, মনে হয় তোমাদের কমেন্ট আসতেছে না, তো আমি একটু লাইভটা বন্ধ করে আবার আসতেছি, তোমরা একটু ওয়েট করো, মনে হয় তোমাদের কমেন্ট আসতেছে না কারো।